আসসালামু আলাইকুম প্রাণ প্রিয় ওমান প্রবাসী ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের সবাইকে আসসালামু আলাইকুম। তো আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওমানের ভিসা কি খুলেছে, খুললেও সেটা কবে খুলবে। তো ওমানের ভিসা মূলত খোলা হয়েছে, কিন্তু সেগুলো একটা নির্দিষ্ট ব্যক্তিদের বা নির্দিষ্ট ভিসা খুলেছে। ওমানের যে ওয়ার্ক পারমিট ভিসা বা যেটা লেবার ভিসা বা যেটা কাজের ভিসা সেটা এখনও খোলা হয় নাই। ওমানের ভিসা খুলেছে, তবে সেটা হচ্ছে ভিজিট ভিসা। আর হচ্ছে যাদের যাদের ফ্যামিলি আছে বা যারা এখানে দেশে অবস্থান করতেছে যেসব প্রবাসী, তারা চাইলে ফ্যামিলি নিয়ে আসতে পারবে। আর পাশাপাশি খুলেছে ভিআইপি ভিসা, যেগুলোতে ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, বিভিন্ন যারা টেকনিক্যাল বিষয়ে পারদর্শী তারা মূলত এসব দেশে ঢুকতে পারবে তাদের কাজের ক্ষেত্রে। আর অন্য ধরনের যে সকল বিষয় রয়েছে কাজের বিষয়, সে সেটা এখনও খোলা হয় নাই। বন্ধুরা, এ হচ্ছে কথা, ওমানের কাজের বিষয় খোলা হয় নাই। এম্বাসির সাথে সেটা নিয়ে একটা বৈঠক হয়েছে। সেসব বৈঠকে তারা বিভিন্ন ধরনের ক্যাটাগরিতে উনত্রিশটি ক্যাটাগরিতে ভিসা খুলে দেওয়া হয়েছে, কিন্তু যেটা কাজের বিষয় সেটা তারা এখনও খুলে নাই বা খোলার সম্ভাবনাও নাই। তারা দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা নিয়েছে। আর আমি এখানকার একজন আরবির বা একজন ওমানির কাছ থেকে তথ্য নিয়ে জানতে পারি যে সে হয়তো সুলতান কাবুস বা সে অনেক বড় একটা ভালো পদে চাকরি করে। তার কাছ থেকে আমি জানতে পেরেছি যে এখানে আমরা বাঙালি বা আমরা বাঙালি প্রবাসী যারা আসি তারা এক মিলিয়নের উপরে ছাড়িয়ে গেছে। এক মিলিয়ন অর্থাৎ দশ লক্ষের উপরে এখানে বাঙালি আমরা প্রবাসী হয়ে গেছি, যার কারণে এখানকে এখানে আমাদের বাংলাদেশি প্রবাসীর সংখ্যা খুবই বেশি পরিমাণ। সেটা পাকিস্তানি, ইন্ডিয়ানি বা অন্যান্য রাষ্ট্রের চেয়ে বাংলাদেশি প্রবাসীর সংখ্যা এখানে অনেক বেশি, যেটা এক মিলিয়ন ছাড়িয়ে গেছে। যার কারণে মূলত তাদের এই ভিসা বন্ধের মূল কারণ। মূলত তারা এখান থেকে কিছু কমাইতে চাইতেছে, তারা ভিসা কার্যক্রম যার কারণে বন্ধ রেখেছে। বন্ধুরা, এই হচ্ছে মূল কথা। ভিসা বন্ধ রাখার মূল কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণে বাঙালি প্রবেশ করেছে। যখন ভিসা খোলা ছিল তখন এখানে প্রচুর পরিমাণে বাঙালি প্রবেশ করেছে, যেটার পরিমাণ ওয়ান মিলিয়নের অধিক, অর্থাৎ দশ লক্ষের উপরে, যার কারণে ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে, যেটা আমি একটা গোপন সূত্রে বা একজন আরবির কাছ থেকে জানতে পারি। সে হুকুমতের বা এখানকার সরকারের উচ্চপদস্থ একজন কর্মকর্তা। তো বন্ধুরা, এই হচ্ছে কথা। যারা বলতেছে ওমানের লেবার বা কাজের ভিসা খুলেছে, এটা সম্পূর্ণ ভুয়া নিউজ, যেটা এখনও খোলার কোনো সম্ভাবনা দেখছি না বা খুলে নাই। হয়তো আমাদের যারা পররাষ্ট্রমন্ত্রীরা বৈঠক করেছে তারা হয়তো জোর দাবি জানিয়েছে কাজের ভিসা খুলে খুলে দেওয়ার জন্য, কিন্তু এখানে আমাদের বাংলাদেশি প্রবাসীর সংখ্যা পরিমাণ খুবই বেশি হওয়ার কারণে কাজের বিষয়টা এখনও খুলে নেই। বন্ধুরা, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন বিভিন্ন ওমানের বিভিন্ন তথ্যবহুল সংবাদ পেতে। সালাম আলাইকুম।